সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মুরগির বুকের এক পাশে সরল মাংস দিয়ে আজকে এক প্লেট তৈরি করে নিলাম মুচমুচে চিকেন পাকোড়া। এগুলোকে আবার আপনি চিকেন পেঁয়াজও বলতে পারেন। তৈরি করা একদম সহজ আর খেতে যে কি মজা, আপনি তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না যে এগুলো খেতে কতটা ক্রিস্পি হয় আর কতটা মজাদার। বিকেলে চায়ের আড্ডায় মেহমানদের ঝটপট এক প্লেট চিকেন পেঁয়াজও তৈরি করে দিতে পারেন খুব সহজেই। প্রথমেই দেখুন আমি এখানে 250 গ্রামের মতো বুকের যে মাংস হাড় ছাড়া সেটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এক টুকরো মুরগির মাংস দিয়ে আমার এখানে 250 গ্রামের মতো মাংস হয়েছিল। তার মধ্যে দিয়ে দিলাম আমি 1 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি, 3টা দিয়েছি আমি কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো দিয়েছি আমি ধনে পাতা কুচি। পেঁয়াজ তৈরিতে অবশ্যই ধনে পাতাটা ব্যবহার করার চেষ্টা করবেন। 1 চামচ দিয়েছি আমি আদা রসুনের পেস্ট, হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়া, হাফ চামচ দিয়েছি আমি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়েছি ভাজা জিরে গুঁড়া, হাফ চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, আর দিয়েছি আমি গরম মশলা গুঁড়া 1/4 স্পুন। দিয়েছি আমি এখানে স্বাদ মতো লবণ, হাফ কাপ দিয়েছি আমি বেসন, আর হাফ কাপের মতো দিয়েছি আমি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা না থাকলে অবশ্যই আপনি চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, এতে করে এই পেঁয়াজু বা পাকোড়াটা খুবই ক্রিস্পি হবে। সব উপকরণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর পেঁয়াজ থেকে এবং এই চিকেনের গা থেকে যখনই পানি ছাড়তে শুরু করবে তখনই দেখবেন এটা খুবই সফট হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে মাখাতেই থাকছি। খুব ভালো করে মাখানোর সময় আমি দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। এতে করে কিন্তু চিকেনগুলো আপনি ভাজার সময় খুব সহজেই এটা কুক হয়ে যাবে, আবার খেতেও অনেকটা ভালো লাগবে। এখন আবারও হাত দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এই চিকেন পাকোড়ার টা কিন্তু খুবই আঠালো হবে, আর একদমই পানি ব্যবহার করবেন না। এর মধ্যে পানি ব্যবহার করলে নেতিয়ে যেতে পারে। এভাবে আমি রেস্টে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে দেখুন কতটা সফট হয়ে গিয়েছে পেঁয়াজটা, বা চিকেনটাও কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। ম্যারিনেশন করে রাখার কারণে চিকেনের মধ্যে মশলাটা খুব ভালো করে যেতে পারবে। আবার এই চিকেন পেঁয়াজও বা এই চিকেন পাকোড়াটা তৈরি করার পরে চিকেনটাও খেতে অনেক বেশি মজা লাগবে। এজন্য মিনিমাম হলেও 15 থেকে 20 মিনিট ম্যারিনেশন করে এভাবে রেখে দেবেন। এখন আমি ভাজার জন্য চলে যাব। তার জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম হতে আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হবে তখন হচ্ছে আমি এই পেঁয়াজু বা পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এক এক পিস মুরগির মাংসের টুকরো দিয়ে দিচ্ছি। এর সাথে পেঁয়াজ বা বেসন, কর্নফ্লাওয়ার যেটাই লেগে আছে না কেন, একদম কিন্তু পেঁয়াজের মতোই দেখতে মনে হচ্ছে। ভিতরে কিন্তু প্রত্যেকটার মধ্যেই চিকেনের টুকরো অবশ্যই রয়েছে। আস্তে আস্তে সবগুলোই এভাবে দিয়ে দিচ্ছি।
সবগুলো চিকেন পাকোড়া দেওয়া হয়ে গেলে মিডিয়াম আঁচে এটাকে ফ্রাই করতে হবে। যদি আপনি ওভারকুক হয়ে যায় তাহলে কিন্তু খুব দ্রুতই উপরে কালার চলে আসবে, আবার খেতেও ভালো লাগবে না। তাই মিডিয়াম আঁচে অবশ্যই এই চিকেন পাকোড়া বা পেঁয়াজগুলো ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে ভিতরে যে চিকেনের পুরটা রয়েছে সেটাও খুব সফটনেস হবে, আবার উপরের অংশটাও খুবই ক্রিস্পি হবে। এক পিঠ একটু লাল হলে উল্টিয়ে দিচ্ছি, আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এই চিকেন পাকোড়াগুলো ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজবেন, দেখবেন অনেকটা বেশিক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে, খেতেও ভালো লাগবে। এক পিঠ উল্টিয়ে দিয়েছি আমি, অন্য পাশটাও কিন্তু হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এজন্য আমি সবটা উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে তারপর হচ্ছে ছাঁকনিতে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু আমি সমস্ত চিকেন পাকোড়াগুলো তৈরি করে নেব। এই আমার এক টুকরা মুরগির মাংস দিয়ে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এক প্লেট চিকেন পাকোড়া বা পেঁয়াজু তৈরি হয়ে গেল। ঠান্ডা হওয়ার পরে দেখুন কত সুন্দর কালার হয়েছে এবং কতটা মুচমুচে হয়েছে। প্রত্যেকটারই ভিতরে রয়েছে চিকেনের পুরে ঠাসা। তৈরি হয়ে গেল চিকেন পাকোড়া। আপনি যদি আগে থেকে রেডি করে রাখেন তাহলে মাত্র 5 মিনিটে মেহমানদের এইভাবে চিকেন পাকোড়া বা পেঁয়াজুগুলো তৈরি করে দিতে পারেন। তৈরি করা একদমই সহজ, খেতে হয়েছিল ভীষণ মজার। অবশ্যই রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করবেন। এক টুকরো মুরগির মাংস দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় সেটা কিন্তু আমারই নিজেরই জানা ছিল না। ট্রাই করে দেখলাম যে খেতে হয় অসাধারণ, এর থেকে সহজ রেসিপি আর হতেই পারে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।